সুপ্রিয় মৎস্যচাষী ও উদ্যোক্তা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই উন্নত মানের নতুন চাষের দেশি গুলশা মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, অনেকে এক গেডিংয়ের গুলশা খুঁজছেন, পাচ্ছেন না, অবশ্য আমাদের থেকে নিয়ে চাষ করতে পারবেন। দেখেন মাছটা আমরা গেডিং দিয়ে কত সুন্দর করে আমরা মাছটা ডেলিভারি দিয়ে থাকি। তো এই মাছটা যদি আপনারা নিতে চান, তো অবশ্য আমাদের থেকে কম রেটে কম দামে নিতে পারবেন। তো চাষি ভাইরা, এই যে মাছগুলা দেখতে পারতাছেন, এই মাছগুলা রয়েছে 1500 থেকে 2000 পিসে 1 কেজি। এই মাছটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো যার যত পিস লাগে নিতে পারবে, আমরা সর্বনিম্ন 5000 পর্যন্ত ডেলিভারি দিয়ে থাকি। তো এই যে মাছটা দেখতে পারতেছেন, আপনারা চাইলেও মিক্স চাষও করতে পারবেন, আপনারা চাইলে এককভাবেও ছাড়তে পারবেন। তো চাষি ভাইরা, এই যে মাছটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে উন্নত মানের দেশি গুলশা মাছের পোনা। একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না, যত্ন সহকারে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো চাষি ভাইরা, আপনারা যদি অনেকে এই মাছটা নিয়ে খাবার নিয়ে টেনশন করেন যে কি খাবার দিতে পারি অতি তাড়াতাড়ি বড় হবে, তো অবশ্য আমাদের থেকে পরামর্শ নেবেন। পরামর্শ অনুযায়ী আপনাদের মাছটা অল্প দিনে আপনারা বাজার করতে পারবেন। তো চাষি ভাইরা, অনেকেই আমরা মাছের জগৎ থেকে অনেক কিছু জানি না, তো অবশ্য আমাদের থেকে পরামর্শ নেবেন, অল্প সময়ে আপনারা মাছটা বাজার করতে পারবেন। দেখেন কত সুন্দর লাগতেছে দেশি গুলশা মাছের পোনা। এই মাছটা আপনারা চাইলেও 3 থেকে 4 মাসে আপনারা বাজার করতে পারেন। এটা আপনারা চাইলেও মিক্স চাষ করবেন, আপনারা চাইলে এককভাবে ছাড়তে পারবেন। তো চাষি ভাইরা, এই যে মাছটা দেখতে পারতেছেন, আজকে আমাদের 20,000 পরিমাণ ডেলিভারি আছে। তো যার যত পিস লাগে নিতে পারবেন। আমাদের যদি এই মাছটা নিতে চান, তো অবশ্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে 2025 সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, অবশ্য নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন।